টানটান উত্তেজনার মধ্য দিয়ে একদিবসীয় ক্রিকেটে চ্যাম্পিয়ন হল হরিশ্চন্দ্রপুর আইসি একাদশ। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক প্রশাসন ও হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের করণের উদ্যোগে বুধবার ভালুকা কালীতলা ময়দানে 12 ওভারের ক্রিকেটের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে হরিশ্চন্দ্রপুর আইসি একাদশ ও হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক একাদশ। হরিশ্চন্দ্রপুর আইসি একাদশের হয়ে হরিশ্চন্দ্রপুর থানা, ভালুকা ও কুমেদপুর ফাঁড়ির পুলিশ অফিসাররা এই খেলায় অংশগ্রহণ করেন। অন্যদিকে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক একাদশের হয়ে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি, ভূমি সংস্কার দপ্তর ও ব্লক প্রাণী কল্যাণ দপ্তরের আধিকারিকরা যোগদান করেছিলেন। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক প্রশাসন একাদশ 129 রান করে অল আউট হয়ে যায়। এরপরে হরিশ্চন্দ্রপুর আইসি একাদশ 7 উইকেটে এই ম্যাচ জিতে নেয়। এখানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল ও হরিশ্চন্দ্রপুর 2-এর বিএল অ্যান্ড এলআরও সুরজিৎ দাস সহ অন্যান্য আধিকারিকরা। হরিশ্চন্দ্রপুর 2-এর বিডিও তাপস কুমার পাল বলেন, সম্প্রীতির বার্তা দিতে এই খেলার আয়োজন।
আবার টেনেছিলেন, দেখা যাক, কিন্তু বল সোজাসুজি উইকেট রক্ষকের হাতে, ব্যাটিংকে ফিরে যেতে হবে। ড্রাইভ করেছেন, শট, দেখা যাক, এবং হাততালি হবে, কিন্তু হয়ে গেল।
আমরা মাঠের মধ্যে দেখতে পাচ্ছি খুব সুন্দর খেলা।
সাহেবকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা খেলার আয়োজন করার জন্য। অ্যাকচুয়ালি খেলা এমন একটা জায়গা যেখানে সকলেই মিশে যাই আমরা, এখানে কোনো বর্ণ গন্ধ ধর্ম কিছু কাজ করে না। সবসময় আমি বলি, যেখানে আমি ছিলাম এর আগে 5 বছর 2 মাস তো আমি
স্যার বন্যা লাগিয়ে দিয়েছিলাম, দেখেছে তো, ভুলেছে তো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যার খুব ভালো খেলেছে। আইসি সাহেব একটু চাপে ছিল, কিন্তু খেলা খুব সুন্দর হয়েছে। এত সুন্দর অর্গানাইজেশন, আর যারা কমেন্ট্রি করছিল তাদেরকে বলবো ধন্যবাদ। ইচ্ছা ছিল না যে জিতবো। ধন্যবাদ প্রথমে আম্পায়ার দুজনকে, কারণ এটা এত হাই ভোল্টেজ ম্যাচ যেখানে আইসি স্যার, বিডিও স্যার থেকে শুরু করে
আসবে ছেলে।
করে রান আর ইয়ে করা গেল না, তো বিডিও একাদশ তো হেরে গেল। তবে একটা জিনিস হলো কি, নেক্সট টাইম আবার খেলার আগ্রহ হবে। আর যারা আছেন আপনারা সবাইকে মানে খুবই ধন্যবাদ জানাই।
তাড়াতাড়ি বলতে হবে, ঠিক আছে?
ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করা হয়েছিল, বিডিও একাদশ বনাম আইসি একাদশ। আইসির তিনটে থানার সেট আপ ছিল ফাঁড়ি মিলে, আর বিডিও একাদশের মধ্যে BDO, BLRO set up, ADA, BLDO এবং যত লাইন ডিপার্টমেন্ট আছে, বিএমওয়াই সাহেব, সবাই ছিলেন। বিকেলের দিকে আমরা অফিসের পরে একটা ক্লান্তি থেকে দূর হওয়া বলেন বা একটা সবাই মিলে একটা সৌহার্দ্যপূর্ণ একটা খেলা বলেন, একটা খেলার আয়োজন করেছিলাম। যাই হোক, খেলার ফলাফলে বিডিও একাদশ আইসি একাদশের কাছে হেরে গেল। তো ওদের যাই হোক, ওদের অভিনন্দন জানাই। আগামী দিনেও আমরা এরকম আবার একসাথে সবাই মিলে খেলার পরিবেশ রাখবো। কাজের পরিবেশের সাথে সাথে এই যে খেলার মাধ্যমে যে একটা গুড স্পিরিট বজায় থাকে, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বজায় থাকে, এটা আলটিমেটলি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে সেটা ভালোই হয়। আমাদের অফিসের স্টাফরা উপস্থিত ছিলেন, অফিসাররা উপস্থিত ছিলেন, বিএলআরও সাহেব ছিলেন, এডিএ সাহেব ছিলেন, আইসি সাহেব এসেছিলেন? আর আইসি সাহেবের তরফ থেকে আইসি সাহেবের আমাদের মূল হরিশ্চন্দ্রপুর থানা, কুমিরপুর ফাঁড়ি এবং ভালুকা ফাঁড়ি অফিসাররা ছিলেন, বাকি স্টাফরাও ছিলেন। সবার মধ্যে একটা খেলা হলো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।